বলো মা, বলো, বলো মা, মা, মা বলো, মা বলো তুমি, মা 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 বল। দেখো আমি আজকে দুপুরবেলা কিন্তু ঘুমোইনি, আমি খেলু খেলু করছি। আর দেখবে আমার খেলনা কিরম সারা ঘরে ছড়িয়ে, এই যে দেখো সারা ঘরে আমার ছড়িয়ে আছে একদম। আমি কিন্তু ঘুমোইনি আজকে। বলে দাও, হাই করে দাও, একটু হাই করে দাও, একটু হাই করে দাও, বলো হাই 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 করে দিচ্ছে, বলো হাই, বলো মা, মা বলো, মা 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 বলো, বলো বলো। এখন ওর মন নেই, মা মা বলার মুড নেই। পৌলমী কিন্তু মা ডাকতে শিখে গেছে, মা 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 বলো, মা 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 বলো। বলবে না, বলবে না, সবাইকে বলো। কি হলো? যা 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 যা। বসার ইয়ে দেখো, পা মুড়িয়ে। ও কিছু বলা হয় না বলে, দেখছো? হ্যাঁ, বসার টেকনিকটা শুধু দেখো। ও ও আবার একা একা দাঁড়াবে, ওটো। এই যে দাঁড়ালো, ছাড়ো। দাঁড়িয়ে থাকতে পারে এখন একা একাই অনেকক্ষণ, দাঁড়াবে না এখন, ওর দাঁড়ানোর মুড নেই। মা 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 বলো, মা মা মা। ওদিকে ভালো আলো আসছে না, এদিকে এসো, মেঘলা মেঘলা ওয়েদার। মা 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 বলো, বলো।
দেখো এখন আমার মেয়ে পালোয়ান হয়ে গেছে, একা একাই দাঁড়াবে, একা একাই, একা একাই, একা একাই, একা একাই। এই বাবারি, এই বাবারি। ঠিক আছে, আমি কিন্তু ধরিনি, একাই দাঁড়িয়ে থাকবে। পাপ পাপ মা মা মা। আমি একটু বকো দিই, একটু বকা বকা দিয়ে দিই, একটু বকা বকা দিয়ে দিই, একটু বকা দিয়ে দিই। ও দুষ্টুমি, দুষ্টুমি, দুষ্টুমি করছো? ও বদমাইশ মেয়ে, শুনতে পাচ্ছ কিরম কাঁদছে? ও ছেঁচি ছেঁচি করে দেবো, ছেঁচি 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 করে দেবো। একদম কথা শোনে না, দুপুরবেলা ঘুমোই না। ও ও দেখো, আবার যদি এখনই কিছু বলি, আবার হাসির কথা বলি, সাথে সাথে হাসি। ওলে বাবা, মলে যায়, মলে যায়। ঠিক আছে, ধর তো রে, ধর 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 ধর। কাঁদলেই তো মামাটা বলবে না। ও চাপ, বদমাইশ মেয়ে, যা খুশি তাই। বলো মা মা মা, বলো, বলো না একটু মামা বলো না, আমি শুনি। তুমি 2-3 দিন হলো বলতে পারছো, বলবে না মামা, বলবে না? বলবে না মামা? ঠান্ডা ঠান্ডা ওয়েদার, পৌলমীর পাপা ডিউটি, আর আমি পৌলমীকে নিয়ে মেঝেই বসে আছি। বলো মেঝেই কেন ঠান্ডা ওয়েদারে? পৌলমী তো 10 মিনিট ছাড়া ছাড়া টয়লেট করছে, কি করব, কোন সময় টয়লেট করে দেবে, সেই জন্য।
ও নটি, তুমি নটি। না, কাঁদতে হবে না, তুমি মাও বলতে হবে না, কাঁদতেও হবে না। মা বলার জন্য আমি কাঁদাবো না বাবা। কিন্তু বললো না, আমার মাটা বললো না। না না, বলো টাটা। এটা কে রে? পৌলমি, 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 ধরতো ধরতো পৌলমিকে। টাটা। কাঁদে না। Tata, tata, tata. মা মেয়ে এভাবেই সময় কাটাই আমরা। ফোন আছে, কখন একটু ভিডিও করি, কখন একটু ফোনে রিলস দেখি। না না, কখনো মেয়েকে নিয়ে একটু রিলস বানাই, কখনো শুধু ওর রিলস বানাই। কাঁদছো কেন? আমি কিছু বকেছি? মাটাকে একটু আদর করে দিই গো, আমার মাটাকে একটু আদর করে দিই। ও ও ও, এটা আমার পচা মা, এটা আমার পচা মা। তা না না তা না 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 তা না না। চলো টাটা, এখন রাখি। বলো সবাইকে টাটা।